আগের অধ্যায়ে আমরা ভৌত রাশি সম্বন্ধে জেনেছি, এই অধ্যায়তে আমরা একক সম্বন্ধে জানব। একক হলো একটি নির্দিষ্ট মান যা দ্বারা কোনো ভৌত রাশির পরিমাণ প্রকাশ করা যায়। যেমন যদি একটি পেন্সিলের দৈর্ঘ্য এইট সেন্টিমিটার হয়, তাহলে এইট হলো সংখ্যাগত মান এবং সেন্টিমিটার হলো দৈর্ঘ্যের একক। আরও আমরা দেখতে পাই এখানে ছবিতে যে আপেলের আপেলের ভর ওয়ান গ্রাম, এখানে গ্রাম হলো একক এবং ওয়ান হলো সংখ্যাগত মান। এককের প্রকারভেদ। একককে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো মৌলিক একক আর একটি হলো যৌগিক একক। মৌলিক একক, মৌলিক ভৌত রাশির এককগুলি হলো মৌলিক একক, যেমন মিটার, কিলোগ্রাম, সেকেন্ড ইত্যাদি। আমাদের এসআই পদ্ধতিতে সাতটি মৌলিক রাশি আছে। এই সাতটি মৌলিক রাশির এককগুলি দেওয়া হলো এবং এসআই পদ্ধতিতে একক এখানে দেওয়া হলো। যেমন দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, যার প্রতীক হলো কেজি স্মল লেটার, সময়ের একক সেকেন্ড, যার প্রতীক হলো ক্যাপিটাল লেটার এস, বৈদ্যুতিক প্রবাহ যার একক হলো অ্যাম্পিয়ার, ক্যাপিটাল লেটার এ, উষ্ণতা যার একক হলো কেলভিন, প্রতীক হলো ক্যাপিটাল লেটার কে, পদার্থের পরিমাপ মোল, যার প্রতীক হলো small letter M O L, দীপ্তি তীব্রতা যার একক হলো ক্যান্ডেলা, তার প্রতীক হলো স্মল লেটার সি ডি।
এরপর আমরা জানবো যৌগিক একক। মৌলিক এককগুলোর ভিত্তি করে যে এককগুলি গঠিত হয় সেগুলি হলো যৌগিক একক, যেমন নিউটন, জুল, ওয়াট ইত্যাদি। এখানে কতগুলি যৌগিক এককের একক এবং কিভাবে গঠিত হয়েছে সেগুলো টেবিলের আকারে দেখানো হলো। যেমন ক্ষেত্রফলের একক হলো বর্গমিটার। এগুলো হচ্ছে মৌলিক রাশি দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল। আয়তন ঘনমিটার, এগুলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি মৌলিক রাশির গুণফল। বেগ বা গতিবেগ এর একক হলো মিটার পার সেকেন্ড। এটি সরণ বাই সময় মৌলিক রাশি দ্বারা গঠিত। ত্বরণ একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটি বেগের পরিবর্তন ডিভাইড বাই সময় দ্বারা গঠিত। বল, বলের একক হলো নিউটন। এটি হলো ভর গুণফল ত্বরণ দ্বারা গঠিত হয়। এটির মৌলিক একক মৌলিক একক দ্বারা গঠিত হলো রাশি এককটি দেওয়া হলো, যেটি হলো K G into metre per second square. চাপ, যার এসআই একক হলো পাস্কাল। এগুলি হলো বল বাই ক্ষেত্রফল, নিউটন পার মিটার স্কোয়ার। শক্তি কাজ, শক্তি বা কাজ এর একক হলো জুল। এর মৌলিক মৌলিক রাশি দ্বারা গঠিত হলো বল ইন্টু সরণ, নিউটন ইন্টু মিটার। শক্তি উৎপাদন হার এর একক হলো ওয়াট। মৌলিক এবং যৌগিক একক ছাড়াও আগে এসআই পদ্ধতিতে আরো কিছু একক ব্যবহার করতো, যেগুলি সহায়ক একক হিসাবে বলা হয়। তো এইগুলি হলো দুটি সহায়ক একক আছে, এই দুটি একক কোণ মাপার জন্য ব্যবহৃত হয় হতো। যেমন রেডিয়ান সমতল মাপার জন্য ব্যবহৃত হয়। এক রেডিয়ান হলো সেই কোণ যেখানে বৃত্তের যে অংশটি ধরা হয় তার দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের সমান। স্টেরেডিয়ান হলো ঘনকোণ মাপার জন্য ব্যবহৃত হয়, যেটি হলো ওয়ান স্টেরেডিয়ান হলো সেই ঘনকোণ যা একটি গোলকের কেন্দ্রে এমন একটি ক্ষেত্রফল তৈরি করে যার আয়তন হলো ব্যাসার্ধের বর্গের সমান। এগুলির একক হলো রেডিয়ান, এর প্রতীক স্মল লেটারে আর এ ডি, এটি কোণ মাপতে ব্যবহৃত হয়। স্টেরেডিয়ান এর প্রতীক হলো স্মল লেটার এস আর, এটি ঘনকোণ মাপতে ব্যবহৃত হয়। একক মাপার পদ্ধতি, আমরা সাধারণত তিনটি একক পদ্ধতি ব্যবহার করে থাকি। এই তিনটি একক পদ্ধতি হলো, প্রথমটি হলো এমকেএস পদ্ধতি, মিটার কিলোগ্রাম সেকেন্ড। এই একক পদ্ধতিগুলি সাধারণত তিনটি ভৌত রাশিকে অবলম্বন করে গঠিত হয়েছে, যেটি হলো দৈর্ঘ্য, ভর এবং সময়। এই তিনটি ভৌত রাশির একককে বিবেচনা করে করা হয়েছে। যেমন দৈর্ঘ্যের একক হলো মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড। এটি আন্তর্জাতিক একক পদ্ধতিতে এই এমকেএস পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সিজিএস পদ্ধতি, সেন্টিমিটার গ্রাম সেকেন্ড। এর দৈর্ঘ্যের একক হলো সেন্টিমিটার, ভরের একক গ্রাম, সময়ের একক সেকেন্ড। এর ব্যবহার বিশেষ পদার্থবিজ্ঞানে, বিশেষ করে পুরানো বইগুলিতে এই সিজিএস পদ্ধতি ব্যবহার করা হয়। এফপিএস পদ্ধতি, ফুট পাউন্ড সেকেন্ড। এর দৈর্ঘ্যের একক হলো ফুট, ভরের একক পাউন্ড এবং সময়ের একক সেকেন্ড। এর ব্যবহার মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু পুরাতন পদ্ধতিতে এই এফপিএস পদ্ধতি মেনে চলা হয়। এমকেএস, সিজিএস এবং এফপিএস এ সাতটি মৌলিক রাশির মৌলিক রাশির একক ছক সহকারে দেওয়া হল।
এরপর আমরা জানব এসআই উপসর্গের তালিকা। মূল একক থেকে একক ট্রান্সফারের জন্য আমাদের কত দিয়ে গুণ করতে হবে বা কত দিয়ে ভাগ করতে হবে তা আমরা এই ছকের সাহায্যে সহজেই জানতে পারব। যেমন এখানে আমি উদাহরণস্বরূপ মূল একক থেকে আমি মেগাতে যাব, তো তার জন্য আমাকে ten to the power six দিয়ে গুণ করতে হবে। মূল একক থেকে মাইক্রোতে যাব, তখন আমাকে ten to the power minus six দিয়ে গুণ করতে হবে। এইভাবে আমরা এই ছকের সাহায্যে সহজেই আমরা ইউনিটের এককের একটা উপসর্গ থেকে আরেকটা উপসর্গ আমরা পরিবর্তন করতে পারব। এই পাঠ থেকে আমরা একক সম্বন্ধে জানলাম, এককের প্রকারভেদ এবং এককের পদ্ধতি এবং এককের উপসর্গ কিভাবে আমরা ট্রান্সফার করব তা আমরা ছকের সাহায্যে জানলাম।